দর্শক বন্ধুরা আলাইকুম এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা মাজার শাহ সুলতান মাইসর রহমতাল মাজারের ঠিক উত্তর পাশে বটবৃক্ষ গাছের মেসে এই আস্তানার এই যে দেখুন এই আসনে বসে রয়েছে একজন মাতা হ্যাঁ এনার নাম হচ্ছে প্রেম পাগলি গুরুমা তো এই প্রেম পাগলি গুরুমা কেন এখানে বসে থাকে এই যে দেখুন ফুল নিয়ে এবং এই যে দেখেন তার হাতের লেখা অনেক কিন্তু বাণী রয়েছে এখানে অনেক সুন্দর সুন্দর

করোনা ভুং হয়ে যাও নম্বর ওয়ান মিথ্যা ছাড়ি সত্য ধরি হ্যাঁ সব ছাড়ি রব ধরি এটা মূলত আল্লাহ রাসুলের প্রেম আল্লাহর সাথে প্রেম আধ্যাত্মিক প্রেমের কথা এখানে বলা হচ্ছে তো আমি সারা পৃথিবীর অনেক জায়গায় ঘুরছি কিন্তু একটা মানুষের খোঁজে ছিলাম যে একজন গুরু ধরব বলে কিন্তু এই পৃথিবীতে মানুষের মাঝে আমি গুরু পাইনি শেষ পর্যন্ত আধ্যাত্মিক জগতের শাহ সুল্তান রহমতুল্লা আল্লাহর ইশারাতে আমি এখানে আজ বারো বছর যাবৎ অবস্থান করতেছি আর সেই গুরুর আদেশ ছিল যে তোমার মাথা থেকে সম্পূর্ণ কিছু ডিলিট করে দাও আর আমি একটা টিপা দিয়ে আমি আমার মাথার সব কিছু ডিলিট করে দিয়েছিলাম আর দ্বিতীয় কথা ছিল তোমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সব কিছুকে মেরে ফেলো মানে কারো কথা ভাবা যাবে না এটা দ্বিতীয় দ্বিতীয় বাটন ঠিকা দিয়ে আমি আমার আত্মীয় স্বজন সব কিছুকে আমি হত্যা করছিলাম তৃতীয় বাটনের টিপা দিয়ে এই কথাটা বলা হয়েছিল যে তুমি নিজেকেও হত্যা করো মানে নিজেকে তুমি মেরে ফেলো এই তিনটা কথাকে নিয়ে আমি এখানে সাধনায় বসেছিলাম আর এই সাধনাতে আমি বারো বছর কেটে দিয়েছি এখন কথা হচ্ছে যে আমি মূলত মানুষ হওয়ার চেষ্টা করছি আল্লাহ রব্বুল আলমিন যে আদমকে একটা আসন দিয়েছিলেন সোনার চেয়ার দিয়েছিলেন সৃষ্টির সেরা মানুষ হিসাবে ঘোষণা করেছিলেন আঠারো হাজার মাতৃপাতের মধ্যে মানুষই শ্রেষ্ঠ আর আমি সেই আসনটাতে বসার চেষ্টা করেছিলাম যে আমিও সৃষ্টি সেরা মানুষ হব আর আমি মানুষেরই সেবা করব এটা আমার প্রতিজ্ঞা ছিল যে মানুষের সেবা করব। তবে সেবা করব কিন্তু বিনিময়ে আমি কোনো ফল চাইনি তো আমি জীবনে অনেক সাধনা করছি অনেক কষ্ট করেছি অনেক ত্যাগ স্বীকার করেছি তো যে আমি সাধনার বলে আমি কি করব সিদ্ধান্ত নিতে গিয়ে আমার শাহ সুলতান রহমতুল্লাহ আমাকে কামছারা প্রেমের দোকান দিয়েছেন এটা নিয়ে আমি বারো বছর কাটাচ্ছি আর আমার ভক্তবৃন্দকে আমি একটাই শিক্ষা দিয়েছি যে মিথ্যা ছাড়তে হবে আর হালাল যদি খেতে হবে নিজের চরিত্রকে ঠিক করতে হবে আর আমাদের পৃথিবীতে যখন কোটি কোটি মানুষ ছিল বিভ্রান্ত ভুলে ভরা তখন আমাদের হজুম মোহাম্মদ এসেছিলেন একাই আর হজুম মোহাম্মদ সালাম ছিলেন এতিম অসহায় এবং দারিদ্রতা নিয়ে আর তিনি এই পৃথিবীটাকে সম্পূর্ণরূপে বদলাই দিয়েছিলেন তো আমি চাই কোটি কোটি মানুষের মাঝে যদি একটা মানুষ সঠিক এবং সত্য থাকে তাহলে সেই মানুষের এর পরশ পাথরের ছোঁয়াতে আরও হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পথের দিশা পাবে পথের সন্ধান পাবে এবং সত্যিকারের মানুষ হতে তারা সহায়ক হয়ে আসবে সেই একটা মানুষেরই আমি সন্ধান করি কিন্তু আজ পৃথিবীতে আমি একটা মানুষ খুঁজে পাই না যারা যারা সত্যিকারের মানুষ তারা গোপনে রয়ে গেছেন যেমন শাহ শাহ সুলতান শাহজালাল শাহপুর শাহ আলী আরও তিনশো ষাটজন অলি এবং এক লাখ চব্বিশ হাজার নবীরা এসেছিলেন তারা গোপনী আছেন তারা আধ্যাত্মিক জগতেই আছেন তবে আমাদের আধ্যাত্মিক জগৎকে আমাদের উদ্ঘাটন করতে হবে এবং আধ্যাত্মিক জগতের শিক্ষা নিতে হবে আত্মার অধিক শিক্ষাকে আধ্যাত্মিক শিক্ষা বলা হচ্ছে আমরা দুনিয়া দাঁড়িয়ে নিয়েই ব্যস্ত হয়ে গেছি কিন্তু যখন পৃথিবীতে এসেছিলাম তখন আল্লাহর কাছে ওয়াদা করে আসছিলাম যে আমরা এক মুহূর্তের জন্য রাব্বুল আলামিন আপনাকে ভুলব না কিন্তু পৃথিবীর মহামায়াতে এসে পড়ে এই পৃথিবীকে দেখে আমরা আল্লাহ রাবুল আলমকে ভুলে গেছি এবং তিনি বলছিলেন যে তোমার যা প্রয়োজন করবে তুমি আমার কাছে চাইবে কিন্তু আল্লাহর কাছে চাইলে কিন্তু আল্লাহ বেজার হন না আল্লাহ খুশি হন কিন্তু আমরা ভুলে আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারতেছি না আল্লাহকে নৈকট্য হিসেবে নিতে পারছি না বন্ধু হিসেবেও ধরতে পারছি না এটাই আমাদের জীবনের ব্যর্থতা তবে আসুন যারা আমার এই ভিডিওটা বা আমার কথা শুনতেছেন তারাই এই পৃথিবীর মহামায়া ছেড়ে এই মিথ্যা জালিয়াতি টিটার বারবার প্রতারক বন্ধুত্বের হাতছানি হাতছানি ছেড়ে দিয়ে আমার নিজের ভিতরে যে আমার আপন মানুষ আছে আমার মওলা যে আমাকে পরিচালনা করতেছে সেই মওলাকে ধরি আর আমাদের আপনজন হচ্ছে আমাদের দুইটা চোখ দুইটা কান আমাদের নাক হাত পা এগুলোই আমাদের আপনজন আর এগুলোরই আমাদের যত্ন করতে হবে আমরা যদি সঠিকভাবে নিজের দেহটাকে পরিচালনা করি তাহলে আমরা অমরত্ব লাভ করতে পারব আর আমাদের সাধনার বিষয় হচ্ছে আমাদের দেহতত্ত্ব নিয়ে যে আট কঠুরি নয় দরজা দশ লতিফা চোদ্দো শেষদা ষোলো কহরি আঠারো মোকামের লেখাপড়া করতে হবে আর আমরা এগুলোর থেকে বঞ্চিত কারণ আমাদের গুরু বা আমাদের শিক্ষকরা এই বিষয়ে কোনো পাঠ্যপুস্তকও করেননি আর এই বিষয় থেকে আমরা বঞ্চিত হই তো আসুন আমরা এই বিষয় নিয়ে লেখাপড়া করি এবং আমাদের নিজের দেহকে চিনি আর আমরা সঠিক পথের পথিক হই আমরা সত্যবাদী হই এবং বন্ধুত্বের পরিচয় দেই যে হ্যাঁ আমরা পৃথিবীতে মানুষ এটা আমরা যেন পরিচয় দিতে পারি যে সত্য সঠিক মানুষ হতে হবে এরকম বিভ্রান্তকারী এবং যে আমাদের দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ যে সোনার বাংলাদেশটা নামের সোনার বাংলাদেশ কিন্তু কাজে আমরা কি হলাম আমাদের চোরের বাংলাদেশ হয়ে গেল আমরা একটা যদি পানির বোতলও রেখে একটু টয়লেটে যাই সেই পানির বোতলটা পাই না এটা আমাদের দুঃখজনক ঘটনা যে একটা পানির বোতলের লোভও কেউ সামলা দিতে পারছে না একটা দশ টাকা পড়ে থাকলে সেটাও মানুষ সেই লোকটাও কেউ সামাল দিতে পারে না তো আসুন আমরা কাম করে দ্রো হিংসা নিন্দা অহংকার মন থেকে করি পরিহার মিথ্যা অদ্যতা ছলচাতুরি এগুলো শয়তানের জারিজুরি বাদ দিয়ে আমরা মানুষের প্রতি সেবা মমতা মায়া এবং মানুষের দয়া দিয়ে মানুষের দারিদ্র বিমোচন করার জন্য আমরা কাজ করি আমরা সত্যিকারে মানুষ হই লভোগী নয় ত্যাগী প্রেম চাই কাম ভক্তি নয় প্রেম ভক্তি চাই কাম প্রেমিকের জান্নাতে ঘর কামুক প্রেমিকের মনে কামনার ঝড় তো সবারের কাছে আহ্বান এসব কাম ছাড়া প্রেম করি সোনার বাংলা গড়ি আল্লাহ হাফেজ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন